Hello guys, welcome back to my another blog. আজকে একটা মজার একটা ব্লগ হতে চলেছে। আমরা অনেক দিন কোথাও ঘুরতে বেরোইনি, তাই আমরা ভাবলাম যে বাড়িতেই আজকে একটা ভালো অ্যাটমসফিয়ার তৈরি করি, যেটা কিনা আমরা ঘুরতে বেরিয়েছি সেই রকম আমরা আয়োজন করেছি। তো তার জন্য সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট এটা রেডি হয়ে গেল। মাটন কিমা দিয়ে চানা আর বাটার নান, তার সাথে একটু স্যালাড আছে, আর আছে বাঞ্ছারামের খুব সুন্দর একটা মিষ্টি। তো তার সাথে হয়ে গেল সুন্দরভাবে একটা ব্রেকফাস্ট। আর যেহেতু এত ভারী খাবার খেয়েছি, দুপুরের লাঞ্চটা একটু হালকা খেয়েছি, মাছের টক দিয়ে ভাত খেয়েছি, তো সেটা আর আমি ভিডিও বানাইনি। তো এরপরে আমরা ইভিনিং স্ন্যাক্স, তার জন্য আমি চাটা গরম করে বসিয়েছি, আর এদিকে ভাজছি আমি ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইয়ের সাথে আরও অনেক কিছু আছে, তো তার সাথে আছে কাশ্মীরি চিকেন, ঠিক আছে, কাশ্মীরি লেমন চিকেন, তারপর ভেজিটেবল চপ, এগুলো সমস্ত কিছু আমি রেখেছি। প্রত্যেকটা আমরা এটাকে বানাতে চাইছি, আমরা এইভাবে ঠিক করেছি যে কোথাও ঘুরতে না গিয়েও সেই আনন্দটা কী করে ঘরে বসে নেওয়া যায়। ঘুরতে তো যাব, কারণ এখন মেয়ের পরীক্ষা চলছে, তাই আমরা কোথাও ঘুরতে যেতে পারছি না। তো সেই কারণে আমরা বাড়িটাকে একটা কি বলবো ঘোরার মতো অ্যাটমসফিয়ার করে নিয়েছি, যেটা কিনা আমরা হোটেল বা রেস্টুরেন্টে যখন আমরা থাকি কোনো, তো এইভাবে খাওয়া দাওয়া করি, সেই রকম পুরো সেম আমরা এখন বাড়িতেও করছি। বাড়িটা পুরো মনে হচ্ছে যে না একটা ফাইভস্টার হোটেলে বসে আছি, খাচ্ছি। তো যাই হোক, একটু টুকিটাকি আমাদের নিজেদের গরম করে নিতে হচ্ছে খাবারগুলোকে। তো এখন আমার প্রায় এটা গন্ধরাজ চিকেনটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর সেন্ট, আর কি বলবো, মানে ভাজতে ভাজতে যেন জিভ দিয়ে আমার জল চলে আসছে। এখন বলছি, মানে এডিট করছি, তাতেই আমার যেন জল চলে আসছে জিভ দিয়ে। যাই হোক, আর বলবো না, কারণ তোমরাও একটু লোভ দিয়ে দেবে, তো সরি। তো আমার প্রায় অলমোস্ট এটা হয়েও এসছে। এরপরে আমি ভাজবো মোচার চপ। তো পাশেই তোমরা দেখতে পাচ্ছ মোচার চপটা আছে। আর আমি আর তোমার দাদা ভাই আর আমার পুচকিটা, আমরা তিনজনে এটুকু খাবো। তো আমার সত্যি গলাটাও খুব ব্যথা হচ্ছে, ভীষণ ঠান্ডাও লেগেছে, আর কলকাতায় হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। তো সেই কারণে না সেই রকম প্রোটেকশান না নিয়েও ঘুরে বেড়াচ্ছি দুনিয়া দুনিয়া, আর এই কারণে আমার ঠান্ডাও লেগেছে। আর এত খাওয়া দাওয়া হচ্ছে রিসেন্ট, মানে কি বলবো, প্রচুর ওয়েট গেইন করেছি। আমার যেহেতু পাটা ভেঙেছিল, পাটা ভেঙে যাওয়ার পরে আমি আর জিম যেতে পারিনি, প্রায় 4-5 মাস জিম যাইনি। আর 4-5 মাসে যে পরিমাণে খাচ্ছি কি বলবো আর। তো আমার হয়ে গেছে, ওটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স আর গরম চা ছিল। আর এখন রাতে আমাদের বিরিয়ানি, মাটন বিরিয়ানি আর চিকেন। এখানেই শেষ।